তেলাওয়াত করে, পাঠ করে, সেটার নাম হইল আল কোরআন। কেন আরবি আরবি ভাষা নাজিল করেছি? লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমাদের বুঝার সুবিধার জন্য আমি আল্লাহ এই কোরআন আরবি ভাষায় নাজিল করেছি। পড়ুন আলহামদুলিল্লাহ। তাহলে আরবি ভাষা কোরআনের আগে মাসালহুম ফিত তাওরাতে ওয়া মাসালহুম ফিল ইনজিল ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা। আগেও তো আল্লাহ বিভিন্ন নবী রাসূল আম্বিয়া একরামের কাছে আসমানি কিতাব নাজিল করেছেন, সহিফা নাজিল করেছেন, সার্কুলার পাঠিয়েছেন নবীদের মাধ্যমে। উল্লেখযোগ্য চারটা, কোরআনের আগে আরো তিনটা, কোরআন সহ চারটা, এটা আমরা সবাই জানি। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার কাছে আল্লাহ পাক নাজিল করেছিলেন ওয়াতাইনা দাউদা জাবুরা, দাউদ নবীর কাছে আমি আল্লাহ জাবুর কিতাব নাজিল করেছিলাম। জাবুর কিতাব আজকে দুনিয়াতে নেই। দুনিয়ার কোনো লাইব্রেরিতে, দুনিয়ার কোনো শোরুমে, দুনিয়ার কোনো মানুষের কাছে জাবুর কিতাব নাই, সেটা হারিয়ে গেছে। এমনকি জাবুর কিতাবের ভাষা ছিল ইউনানি, ইউনানি, সেই ভাষাটাও আজকে দুনিয়ার কোথাও নেই, ভাষাটাও হারিয়ে গেছে, বিলীন হয়ে গেছে কালের আবর্তনে। জাবুরের পরে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলের উলুল আজম পয়গম্বর সাইয়্যিদানা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তাওরাত কিতাব নাজিল করেছিলেন হিব্রু ভাষায়। হিব্রু হিব্রু ভাষাও আজকে দুনিয়ার কোথাও নেই, সেই ভাষাটাও হারিয়ে গেছে। হিব্রু ভাষার কোনো একটা অভিধান, কোনো একটা ডিকশনারি, কোনো একটা লিটারেচার দুনিয়ার কোথাও আজকে খুঁজে পাওয়া যায় না। এমনকি ইসরায়েল রাষ্ট্র বর্তমান যারা মুসা আলাইহিস সালামের খাঁটি উম্মত দাবি করে, তাওরাতের খাঁটি অনুসারী দাবি করে, তারাও আজকে হিব্রু ভাষা জানে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলের আরেকজন উলুল আজম পয়গম্বর সাইয়্যিদেনা ঈসা, সবাই বলুন আলাইহিস সালাম, তার কাছে নাজিল করেছিলেন ইনজিল কিতাব। ইনজিল সুরিয়ানি ভাষায়, সুরিয়ানি।
সুরিয়ানি ভাষাটাও আজকে দুনিয়ার কোথাও নেই, খুঁজে পাওয়া যায় না। ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা লিখেছে, those are lost in language, তাওরাত জবুর ইনজিলের ভাষাগুলো হারিয়ে গেছে, বিলীন হয়ে গেছে। তার একটা ভাষা, একটা লিটারেচার, একটা অভিধান দুনিয়ার কোনো মার্কেটে আজকে আর খুঁজে পাওয়া যায় না, হারিয়ে গেছে। কারণ কি? কোরআন বলছে ইউহাররিফুনাহু, নিজেদের সুবিধার জন্যে, ফর আর্নিং সামথিং, কিছু কামাই রোজগারের জন্যে। সেই সকল যুগের তাওরাত জবুর ইনজিলের যারা ধর্মীয় নেতা ছিলেন তারা ইউহাররিফুনাহু, কিছু কথা বের করে বাদ দিয়েছে, পরবর্তী সংস্করণের সেগুলোকে আর গ্রহণ করেনি। আবার যেই কথাগুলো ঢুকাইলে তাদের খাওয়ার সুবিধা হয়, পাওয়ার সুবিধা হয়, কামাই রোজগারের সুবিধা হয়, এইভাবে কিছু কথা বানিয়ে ঢুকাই দিয়েছে। এইভাবে কিছু যোগ করেছে, কিছু বিয়োগ করেছে, প্লাস মাইনাস প্লাস মাইনাস, যোগ বিয়োগ যোগ বিয়োগ, এই খেলা খেলতে খেলতে আসল কেতাবগুলো হারিয়ে গেছে। এখন দুনিয়ার বাজারে পবিত্র ইনজিল নামে পাওয়া যায়, ওল্ড টেস্টামেন্ট পুরাতন নিয়ম, নিউ টেস্টামেন্ট নতুন নিয়ম নামে পাওয়া যায়। কিন্তু আসল যেই ভাষায় নাজিল হয়েছিল সেই ভাষার একটা কেতাবও দুনিয়ার কোথাও পাওয়া যায় না। তাহলে এই যে বাংলা আছে তাওরাত, বাংলায় আছে ইনজিল, বাংলায় আছে জাবুর, যেই ভাষায় নাজিল হয়েছিল সেই ভাষায় নাই, সেই ভাষাটাও নাই। এখন এগুলো আসল না নকল, এটা খুঁজে বের করার বোধহয় কোনো উপায় আছে? বলেন। মূল গোড়াই তো শেষ, ঠিক কিনা বলেন? বিলাতে একবার ব্রিটিশ মিউজিয়ামে আমি যখন দেখার জন্য গেলাম, সেবার আমার গাইড ছিল অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিগ্রি ক্লাসের একজন খ্রিস্টান ছাত্রী, ওর নাম ছিল Shina, Shina, S H I N A, Shina. Say British গভর্নমেন্টের পক্ষ থেকে মিউজিয়ামের যেই গাইড গাইড তাদের একজন। এখন তাকে যেই টোকেন দেওয়া হয়েছে সেখানে আমার নামটা আছে।
টিকিট কাউন্টার থেকে তাকে একটা কার্ড আর আমার নামটা দিয়েছে যে Mister Lutfur Rahman from Bangladesh, from Bangladesh. সে এসে আমাকে জিজ্ঞেস করলো, what is your name? আমি বললাম, I am Lutfur Rahman. From where you are? বললাম, I am from Bangladesh. What is your occupation? আমি বললাম, I am a tourist, also I am a religious teacher. সেইবার বলল, my dear friend, what do you want to see in this museum? British মিউজিয়ামে তো দেখার শেষ নাই, এক মাস কোনো কুল কিনারা পাওয়া যাবে না। এখন সে বলে, তুমি বিশেষভাবে কি দেখতে চাও এই তিন ঘন্টার ভিতরে? আমি ওকে সংক্ষেপে বললাম, my dear Sheena, I wish to see the holy and origin scripture of the world. Sheena, আমি চাই কোরআনের আগে যে সকল আসমানি কিতাব দুনিয়াতে নাজিল হয়েছিল নবীদের মাধ্যমে, তার আসল copy, original copy, origin scripture, এগুলো আমি দেখতে চাই। খ্রিস্টান মেয়ে সিনা হেসে দিল, no no my dear friend, never never. আমাদের কাছে তাওরাত আছে, জবুর আছে, ইনজিল আছে, বেদ আছে, গীতা আছে, উপনিষদ আছে, but those are not original, but all are translation, translation and translation. ওই মেয়ে ট্রান্সলেশন কথাটা তিনবার ব্যবহার করলো, যে আমাদের কাছে তাওরাত, জবুর, ইনজিল সবই আছে, কিন্তু আসলটা নাই। যেগুলো আছে এগুলো অনুবাদ, অনুবাদের অনুবাদ, নকল, নকলের নকল, তার নকল, তস্য নকল। আমি কি বুঝাতে পেরেছি? আমি বললাম, তুমি ট্রান্সলেশন কথাটা কেন তিনবার ব্যবহার করেছ? সে হেসে বলে, those are translated from the translation. আমাদের এখানে তাওরাত, জবুর, ইনজিল আছে, কিন্তু আসলটা নাই, আসলের অনুবাদও নাই, অনুবাদের অনুবাদ, নকলের নকল, এগুলো আছে এই নামে। এরপর আমি বললাম, my dear Sheena, is here any original and old scripture of the Holy Quran? তোমাদের এখানে কি পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের প্রাচীন প্রাচীন এবং যেই ভাষায় নাজিল হয়েছে সেই ভাষার কোরআন কি আছে? ও বলে ইয়া ইয়া ইয়া। ওরা ইয়েসকে বলে ইয়া। Come with me. তিনটা আন্ডারগ্রাউন্ড আমাকে পার করাই নিল ভাই। এত কড়া মেশিন চেকিং, আমার শরীরে কয়টা নার্ভ আছে, কয়টা টিস্যু আছে, কয়টা রগ আছে, এগুলা পর্যন্ত ক্যামেরার মধ্যে উঠে যাচ্ছে। এইভাবে আমাকে তিনটা সিকিউরিটি পার করে সে একটা রুমে নিয়ে গেল, আন্ডারগ্রাউন্ডে কিন্তু সব মাটির নিচে।
এইবার সে দেওয়ালে সুইচ টিপল। সুইচ টেপার সঙ্গে সঙ্গে দেখলেন যে একটা কাঁচের বাক্স, টেবিলের উপরে গ্লাস ফিট করা। এইভাবে সে যখন সুইচে টিপ দিল, গ্লাসের উপরে গ্রিন লেখা ভেসে উঠল, the holy and old scripture of the Quran written by the Caliph Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির যেই কপি নবীজি সবসময় তেলাওয়াত করতেন, এই কপিটা নবীজি ইন্তেকালের আগে উম্মত জননী আম্মাজান হাফসা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে আমানত রেখেছিলেন, এটা আমার কপি। এখানে যেইভাবে লেখা আছে লোহে মাহফুজও ঠিক, বোধহয় একটা আলিফ বেশি আছে, কম আছে। বালহুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজে যেইভাবে আছে মাসহাফে ওসমানী এটা তো ঠিক সেইভাবে আছে। সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাতিবদেরকে ডাকলেন, যারা কোরআনের লেখক। ওহী নাজিল হতো, নবীজি তেলাওয়াত করতেন, কাতেবরা লিখে রাখতেন, কেউ চামড়ার উপরে, কেউ হাড়ের উপরে, কেউ কাপড়ের উপরে, কেউ পাথরের উপরে, কেউ কাঠের উপরে, যে যেটাতে পারতেন লিখে রাখতেন। হুজুরের জীবনের শেষ শবে কদরে, শবে কদর বুঝছেন তো, যেই রাতে কোরআন নাজিল শুরু হয়েছিল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, হুজুরের জীবনের শেষ লাইলাতুল কদরে জিবরাইল আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারও সময় শেষ, কোরআনও নাজিল শেষ। আজকে আমার আল্লাহ আমাকে বলেছেন, জিবরাইল, গত তেইশ বছরে এই কোরআন তো যখন যেটা দরকার যেভাবে ছিল সময় মাফিক এটা নাজিল করা হয়েছে প্রয়োজন মতো, নবীর কাছেও আছে, নবীর সঙ্গীদের কাছেও আছে। আজকে তুমি গিয়ে বলবে যে আল্লাহ বলেছেন আজকে লৌহে মাহফুজে যেইভাবে লেখা আছে আমি সেই লৌহে মাহফুজ দেখে দেখে তেলাওয়াত করব। ইয়া রাসূলুল্লাহ, আপনার লেখকদেরকে ডাকেন, কাতেব। তাদের সংখ্যা ছিল নব্বই থেকে তিনশো জন, নব্বই থেকে তিনশো জন, সংখ্যা ভেরি করত, বেশি কম হতো। এখন নবী কাতেবদেরকে ডাকলেন, ডাকার পরে এইবার জিবরাইল তেলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রাহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবু, এখান থেকে জিবরাইল শুরু করলেন, শেষ করলেন কোথায় গিয়ে? মিনাল জিন্নাতে। বুঝতে পেরেছেন? বিসমিল্লাহ দিয়ে শুরু, মিনাল জিন্নাতে অন্নাস। বিসমিল্লাহর প্রথম অক্ষর কি? বা। মিনাল জিন্নাতে অন্নাস, শেষ অক্ষর কোরআনের কি? সিন। তাহলে বা দিয়া শুরু, সিন দিয়া, এই কোরআনের প্রথম অক্ষর আর শেষ অক্ষর দুইটা মিলান। বাস অর্থ কি? পেট ভরে নাই, সারে নাই, আরো লাগবে। এটা কাফি, এনাফ, যথেষ্ট, অনেক সেরেছে, আর দরকার নাই। বা এবং সিনের মাঝে কি আছে? তিবিয়ানান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। আমি একটা কথার সাথে কিন্তু কোরআনে অন্যান্য আয়াত কোট করতেছি, তর্জমা করার সুযোগ তো সময় আমাদের কাছে নাই। আপনারা এতটুকুন বুঝলেই হবে এই আয়াতটা এই কথার সাথে কি সম্পৃক্ত। এটুক বুঝলেই আল্লাহর রহমতে বোঝা হয়ে যাবে। সে সুইচ টিপল, গ্লাসের ভিতরে একদিন কোরআন শরীফ রাখা, মূল্যবান মখমলের কাপড় দিয়ে জুজদান, জুজদান ঢাকনা, গ্লাসের মধ্যে লেখা জ্বলে উঠল, the holy and origin scripture of the Quran written by the Caliph Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতিবদেরকে ডাকলেন। ডাকার পরে এবার জিবরাইল তেলাওয়াত করতেছেন, আর উসমান বললেন, হে কাতিবরা, জিবরাইল আস্তে আস্তে তার তিলের সাথে কোরআন তেলাওয়াত এখন শুরু করবে। তোমরা যে লিখে রেখেছো গত তেইশ বছরে, জিবরাইলের তেলাওয়াতের সাথে সাথে তোমরা সূচিপত্রটা কোনটা আগে কোনটা পরে, কোনটা নেক্সট তারপরে কোনটা, এইভাবে সাজায় নাও। সূচিপত্র বুঝছেন তো? তাহলে এখন প্রথম সূরা ফাতিহা, দ্বিতীয় সূরা বাকারা, কিন্তু প্রথম নাজিল হয়েছিল সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাজি, এটা কিন্তু ছিয়ানব্বই নম্বর সূরা, ছিয়ানব্বই নম্বর সূরা। হ্যাঁ, এইভাবে তারা তরতিব, এটাকে বাংলায় বলা হয় পরম্পরা, পরম্পরা সূচিপত্র। তাদের কাছে লেখা ছিল, তারা জিবরাইলের তেলাওয়াতের সাথে সাথে কোনটা আগে কোনটা পরে, তারপরে তারপরে তারপরে, এইভাবে মিনাল জিন্নাতে অন্যাস পর্যন্ত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইশটা কপি করেছিলেন, বাইশটা। তখন মুসলিম দুনিয়ায় বাইশটা প্রদেশ ছিল। বাইশ জন প্রাদেশিক গভর্নরের কাছে একটা করে কপি পাঠিয়ে দিলেন, দিয়ে বললেন এখান থেকে লিখে লিখে জনসাধারণের কাছে বিলি করার জন্যে, ডিস্ট্রিবিউট করার জন্যে। এইভাবে লিখে লিখে, ছাপাখানা ছিল না, প্রেস ছিল না। বর্তমান পৃথিবীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাইশটা কপি করেছিলেন, তার ছয়টা কপির খবর পাওয়া যায়, ছয়টা কপি। একটা কপি ব্রিটিশ মিউজিয়ামে, যেই কপির কথা আমি এখন আপনাদেরকে বললাম। আরেকটা কপি আছে তুরস্কের তোপকাপি মিউজিয়ামে, তুরস্কের রাজধানী ইস্তাম্বুল, তোপকাপি মিউজিয়ামে আরেকটা কপি আছে। আরেকটা কপি আছে রাশিয়ার রাজধানী মস্কো, মস্কো মিউজিয়ামে। আরেকটা কপি আছে নীল নদের পাড়ে মিশরের রাজধানী কায়রো, কায়রো ন্যাশনাল মিউজিয়ামে। আরেকটা কপি আছে মদিনা শরীফে আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে স্ট্রং বক্সের মধ্যে সংরক্ষিত, বক্সের মধ্যে রাখা। আল্লাহু আকবার। তো এখন সে বলল, this is the holy book, তুমি যেটা দেখতে চেয়েছো এটা সেটা। আমি দেখলাম। আমি বললাম যে আমি তো কোরআন পড়তে জানি। My dear Sheena, I wish to see behind of the holy book. তোমরা তো ব্রিটিশ জাতি, চালাকের সেরা, হয়তো কিছু কামাই করার জন্য কোরআন বলে এটাকে এইভাবে রাখছ। আমি কিন্তু কোরআন তেলাওয়াত করতে জানি, আমি এটার ভিতরের পাতা খুলে পড়তে চাই। সেইবার বলে, I fear it, I fear it, I fear it, আমি এটারে ডরাই। দেখছেন কারবার, আমি এটাকে ভয় পাই। না, আমাকে ভিতরে পড়াই লাগবে। সে এখন বলে, তোমার সামনে টেবিলের এখানে তিনটা সুইচ আছে, তিনটা সুইচ, তুমি একটা সুইচ টিপ দাও। আমাকে তুমি আসো না। আমার ডর লাগে, ডর লাগে। একটু আগে এই মেয়ে কিন্তু আমার সাথে তাওরাত, জবুর, ইনজিল, বেদ, গীতা, উপনিষদ এগুলারে শাক যাওয়ার মতো ঘাসছে। This also this, this on this, এইটা এই এইটা এই যুগের, দেখো একটার সাথে একটা মিল নাই। আর কোরআনের কথা যখন বলছি, আমি এইটারে ভয় পাই। আমার কোরআন আয়াত মনে পড়ে গেল, সানুলকিয়া ফি কুলুবিল্লাযিনা কাফারুর রোবা, যারা কাফের বেঈমান তাদের অন্তরের মধ্যে আল্লাহ কোরআনে একটা ভীতি, একটা ভয় সৃষ্টি করে দিয়েছেন। তারা মালিকুল মউত আজরাইল যে যেরকম ডরায়, কোরআন যে তার চেয়ে বেশি ভয় পায়। ঠিক কিনা বলেন?
তখন আমি সুইচ টিপি, ওটা খুলে যায়, আমি পড়ি, জের জবর নাই। লাইনের শুরুতে কালি একটু মোটা, লাইনের মাঝখানে এসে কালি একটু হীন ক্ষীণ দুর্বল, আবার কালি মোটা। এতে করে আমি তখনই বুঝতে পারলাম যে দোয়াত কলম, দোয়াত কলম এইভাবে লিখেছে। কয়েক জায়গায় দেখলাম। দেখার পরে হঠাৎ আমার খেয়াল হলো যে এই কিতাবটার শেষ ব্যাক পেজ, শেষ ব্যাক পেজ, এই শেষ ভিতরের পৃষ্ঠা, এটাকে ইংরেজিতে বলা হয়, ছাপাখানার পরিভাষায় বলা হয় লাস্ট ইনার, লাস্ট ইনার বা ব্যাক ইনার। আমি বললাম আমি এটার ব্যাক শেষ পৃষ্ঠাটা পড়ে দেখতে চাই। সে বলে দুই নম্বর সুইচটা তুমি তিনবার টিপো, তিনবার। আমি দুই নম্বর সুইচ তিনবার টিপলাম, পিছনের ব্যাক পেজ এসে গেল। আমি সেখানে দেখলাম যে সেখানে চৌত্রিশ জন কাতেবের দস্তখত আছে, তার মধ্যে ছয়জন আশারায় মুবাশশারা, যারা দুনিয়া থেকে মরার আগে আল্লাহ জিবরাইলের মারফতে নবীর কাছে খবর পাঠাইছে এরা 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 জান্নাতি। সুবহানাল্লাহ, এইভাবে পড়লে হবে না ভাই। আল্লাহু আকবার। কোরআন যতদিন আছে ততদিন কিয়ামত হবে না। কোরআন যতদিন আছে ততদিন রেজেকের দুয়ার বন্ধ হবে না। কোরআন যতদিন আছে ততদিন এই দুনিয়া সমূলে ধ্বংস হবে না। তবে কিছু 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 পরীক্ষা নিরীক্ষা, এটা আগেও ছিল, এখনো আছে, পরেও। দেখেন কোরআনের মধ্যে মজা আছে না নাই? ইন্না আনজালনাহু কোরআনান আরাবিয়ান, এই কোরআন আমি আরবি ভাষায় নাজিল করেছি। কেন? ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা খুলুন, ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা বিশ্ব ইতিহাসের সবচাইতে নির্ভরযোগ্য যে ডিকশনারি কালেকশন, নবম সংস্করণ, নাইন্থ এডিশন, তারা সেখানে লিখেছে Holy Quran is the super book of the world. একমাত্র মুসলমানদের গ্রন্থ আল্লাহর কোরআন, এইটাই দুনিয়ার সবচেয়ে নিখুঁত, নির্ভুল, নিরঙ্কুশ, একমাত্র নির্ভরযোগ্য কিতাব, সেটা হলো মুসলমানের আল কোরআন। যেইভাবে নাজিল হয়েছে, লৌহে মাহফুজে যেইভাবে আছে, আপনার ঘরেও ঠিক সেইভাবে। আজকে আরো আনন্দিত হবেন, মানুষের তৈরি কম্পিউটার বিজ্ঞান মানুষের তৈরি। আজকের আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার কিন্তু কম্পিউটার। কম্পিউটারের চেয়ে বড় কিছু এখনো আবিষ্কার হয়নি। কোনোদিন হলে তখন দেখা যায় কম্পিউটার পর্যন্ত কোরআনের কাছে সারেন্ডার করেছে। আমরা কি ঘোড়ার ডিম কম্পিউটার? দেখা যায় মুসলমানের কোরআন কম্পিউটারের বাবা।
প্রত্যেকটা অক্ষরের যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। সূরার সংখ্যা, এটা ক্রমিক নম্বর উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। প্রথম ওহির পাঁচটা আয়াত, একরা বেসমে থেকে আল্লামাল ইনসানা পঞ্চম আয়াত, মালাম, এই পাঁচ আয়াতে যতগুলো আরবি অক্ষর আছে এগুলোর যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। এরপরে ছয় নম্বর আয়াত, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, এখান থেকে সামনের আরো চোদ্দটা আয়াত, এই চোদ্দ আর ছয় কত? কত? বিশ। আর ওই প্রথম মধ্যে পাঁচ, চোদ্দ আর পাঁচে উনিশ। বিসমিল্লাহির রহমানির রহিম বাড়িতে গিয়ে একটু গণনা করে আজকে দেখবেন সেখানে আরবি অক্ষর উনিশটা, সেখানে আরবি অক্ষর উনিশটা। প্রত্যেকটা সূরার মধ্যে, পুরা কোরআনের মধ্যে আলিফ যত হাজার বার আছে, আলিফ আলিফ আলিফের যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। পুরা কোরআনে বা যত হাজার বার আছে বা, পুরা কোরআনে বায়ের যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। তা সা ইয়া পর্যন্ত প্রত্যেকটা আরবি অক্ষরের যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। কোরআনে আরেক জায়গায় আল্লাহ বলেছেন ওয়া আলাইহা তেসাতা আশার, সর্বোপরি উনিশ, সর্বোপরি। আর বিসমিল্লাহির রহমানির রাহিমের মধ্যে আরবি অক্ষর কয়টা? এখন কেউ যদি আলিফ একটা কমায়, আলিফের যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলবে? কেউ যদি বা একটা বাড়ায়, উনিশ দিয়ে ভাগ করলে মিলবে? আরো অনেক গভীর গভীর কথা আছে ভাই, একদিনে এক মাহফিলে কোনো কথা বলা যায় না। ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা সর্বশেষ সংস্করণ খুলে দেখেন, সেখানে তারা সোনার অক্ষরে লিখেছে Arabic, Arabic is the oldest and latest latest language of the world. I repeat, Arabic একমাত্র আরবি ভাষা, is the richest, সবচেয়ে সমৃদ্ধ, রিচ হলো ধনী, রিচেস্ট ধনী, the great, richest and oldest, সবচেয়ে পুরানো। আদমের ভাষা কি ছিল? বেহেশত থেকে আইসে তো। আহেব্বুল আরবি আলে সালাস, তিন কারণে আরবি শিখো, আরবি বুঝাও। তিন কারণে কোরআন পড়ো, লিয়ান্নি আরবি অল কোরআন আরবি অল লিসান আহলিল জান্নাতে আরবি। তাহলে আরবি ভাষা বোঝাও দরকার, শিখাও দরকার, ঠিক কিনা বলেন? আর ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলি যিকরি ফাহাল মিন মুদ্দাকির, সূরা কামার একাধারে চারটা আয়াতে আল্লাহ বলছেন পড়ার জন্য এই কোরআন সবচেয়ে সহজ, পড়ার জন্যে, মুখস্থ করার জন্য এই কোরআন সবচেয়ে সহজ।
তাওরাতের কোনো হাফেজ আছে? সেই যুগে বোধহয় ছিল না। জবুর ইনজিলের কোনো হাফেজ একজনাই সেই যুগেও ছিল না। প্রাচীন ভারতে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এই তিন যুগে বেদের কোনো ব্রাহ্মণ হাফেজ সাহেব ছিল বোধহয়, গীতার বোধহয় কোনো ব্রাহ্মণ হাফেজ সাহেব ছিল, পুরাণের বোধহয় কল্কির বোধহয় কোনো ব্রাহ্মণ হাফেজ ছিল ছিল না। যার জন্য এগুলো অগরমগর হয়ে গেছে। ইন্না নাহানু নাযালনা যিকরা, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, ও ইন্না লাহু, কিয়ামত পর্যন্ত এটাকে নিখুঁত নির্ভুল হুবহু হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে রেখেছি। ওআইসির সর্বশেষ হিসাব দুই হাজার একুশ একত্রিশে ডিসেম্বর, সারা দুনিয়ার আন্তর্জাতিক হিসাব, যে হিসাবে জাতিসংঘ সহযোগিতা করেছে, ইউনিসেফ সহযোগিতা করেছে, সেই হিসাবে দেখা যায় বর্তমান পৃথিবীতে চার কোটি চৌত্রিশ লক্ষ আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন জীবিত আছে। আর বর্তমান বিশ্বে যেই দেশটাতে কোরআনে হাফেজের সংখ্যা সবচেয়ে বেশি, সেই দেশটার নাম বাংলাদেশ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আসেন আমরা কোরআনকে যদি শক্ত করে ধরি, আল্লাহর রহমতে আমরা জান্নাতে যাইতে পারবো। হাসরের দিন নবী সাফায়াত করবেন, করতে করতে এক পর্যায়ে নবী হয়রান হয়ে যাবেন। যা চাই তা দেয়, যা বলি আল্লাহ তা করে, কিন্তু চাওয়ারও তো একটা কি, ইন্নি ইস্তাহিয়াইতু আলা নফসি। নবী বলবেন আল্লাহর কাছে আর চাইতে আমার শরম লাগে। মাকামে মাহমুদে নবী সাফায়াত করে এক পর্যায়ে চুপ হয়ে যাবেন। তখন নবী লহে মাহফুজের দিকে তাকাবেন, আর সে আজিমের উপরে লহে মাহফুজ, সেখানে কোরআন লেখা আছে। নবী এবার কোরআনকে ইশারা করবেন যে আমি তো থকে গেছি, কোরআন তুই একটি সাফায়াত কর। নবী বলেন আর কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। দুনিয়াতে যারা কোরআন পড়েছেন, কোরআন বুঝেছেন, কোরআন শিখেছেন, কোরআন শিখার সহযোগিতা করেছেন, কোরআন শিখার ব্যবস্থা করেছেন, হাসরের দিন এই কোরআন তাদের সবকে নূরে শামিয়ানা হয়ে ছায়া দিয়ে জান্নাতে পৌঁছাই দেবে। কোরআন আপনাদের কাল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। হাসরের কঠিন দিনে এই কোরআন হয় তোমার পক্ষের উকিল হবে, নয় তোমার বিপক্ষের উকিল। কিভাবে? আরেকটা আয়াত, অকাল আর রাসূল ইয়া রব্বে ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যারা কোরআন থেকে মুখ ফিরিয়েছিল, হাসরের দিন কোরআন বলবে রব্বুল আলামিন, মুসলমান হওয়ার পরে আমি কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছে, নবী বলবেন আমি নবী তাদের থেকে মুখ ফিরিয়ে নিলাম। নবী যদি এইভাবে মুখ ফিরিয়ে নেন, তাহলে আর কোনো উপায় আছে? কোনো কায়দা আছে? তাহলে কোরআনকে সামনে নেন, কোরআনকে আঁকড়ে ধরেন, কোরআনকে মজবুত করে ধরেন।